হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সামনে নিয়ে চলে এসেছে একটা খুশির খবর নিয়ে, এবং যেই খবরের জন্য কিন্তু আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম। হ্যাঁ, অবশ্যই তোমরা অনেকে হয়তো জানতে পেরে গেছো, রেলের সেই বিজ্ঞাপন RPF কনস্টেবলে কিন্তু বিজ্ঞাপন বেরিয়ে গেছে। অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে সেই অফিসিয়াল নোটিফিকেশন, কবে থেকে form fill up, last date কবে, এবং কি কি ভাবে পরীক্ষার পদ্ধতি আছে, সিলেকশন কিভাবে হবে, মিনিমাম এজ কত লাগবে, সমস্ত কিছু নিয়ে আমরা এই ভিডিওতে ডিসকাশন করব। দেখা যাক কি আসছে। আমাদের ইম্পর্টেন্ট যে ডেটস গুলো আমাদের দেখতে হবে অবশ্যই, কি কি ডেট আমাদের দিচ্ছে দেখা যাক। বলছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন, কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, দেখে নাও ডেটটা প্রত্যেকে ডিয়ার স্টুডেন্টস, 15/4/2024, 15/4/2024, অর্থাৎ এই মাসেরই কিন্তু 15 তারিখ থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং ফর্মটা পুরোপুরি তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। এছাড়া closing date for submission of application এবং এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14/5/2024, যেদিন তোমাদের লাস্ট ডেট, এবং রাত 11:59 পর্যন্ত তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। যদি ফর্ম ফিল আপে কারো কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের একটা মডিফিকেশন উইন্ডো দিচ্ছে, যেটা তোমাদের ওপেন থাকবে মডিফিকেশনের জন্য বা মডিফাইয়ের জন্য 15/5 থেকে 24/5/2024 পর্যন্ত কিন্তু তোমাদের মডিফাই করতে পারবে। এবং দেখো নিচে লেখা আছে যে আমাদের পোস্ট কনস্টেবল পে হচ্ছে 7 পে কমিশন লেভেল 3, এবং তোমাদের বেসিক স্যালারি 21,700 টাকা, মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে B1, age লাগবে জুলাই 2024 অনুযায়ী 18 থেকে 28 বছর। টোটাল ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি 4208, ঠিক আছে। এই ডেটগুলো কিন্তু প্রত্যেকেই মাথায় রেখো এবং তোমরা প্রত্যেকেই ফর্মটা ফিল আপ শুরু করে দাও, কেউ দেরি করো না। এবং দেখো লেখাই আছে যে কি কিভাবে কি কি প্রসিডিওরে পরীক্ষা হবে। এটা তোমাদের এটা পুরোটাই সিবিটি মেথড, মানে হচ্ছে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে কিন্তু পরীক্ষা হবে। এবং আমরা এজ সম্পর্কে একটু আগে বললাম 18 থেকে 28, এবং নর্মালি 18 থেকে 25 কনস্টেবলের ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে 18 থেকে 28, যে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আছে 1/7/2024 অনুযায়ী 18 থেকে 28, আর নর্মাল কোর্সের ক্ষেত্রে 18 থেকে 25। এবং যারা হচ্ছে এসসি এসটি ওবিসি আছে তাদের যেরকম ছাড় থাকে সে অনুযায়ী ছাড় তো আছেই। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এসসি এসটি দের ক্ষেত্রে 5 বছরের তোমরা ছাড় পাবে, এসসি এসটি দের 5 বছর, ওবিসি দের ক্ষেত্রে হচ্ছে 3 বছরের ছাড় তোমরা পাবে, 5 বছর 3 বছর। এবং যারা এক্স সার্ভিসম্যান আছে তারা হচ্ছে 3 বছর, ওবিসি ক্ষেত্রে 6 বছর, এসসি এসটি তারা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির মধ্যে আছে 8 বছরের ছাড় পাবে, ঠিক আছে। এবং এখানে তো এজ লিমিট দিয়ে দিয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়েছে, অবশ্যই অ্যানেক্সার এ তে দেওয়া আছে, candidate must educational qualification prescribed in from recognized board on the অনলাইন এখন অ্যাপ্লিকেশন করবে, তার ডিটেলস নোটিফিকেশন দিয়ে দিয়েছে, এক্সামিনেশন ফিও দিয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে যারা ক্যান্ডিডেট আছে জেনারেলদের ক্ষেত্রে 500 টাকা এবং 400 টাকা কিন্তু পরে রিফান্ড করা হবে তোমাদের যে ব্যাংক থেকে তোমরা টাকাটা পেমেন্ট করবে। তাহলে তোমাদের জেনারেলদের জন্য 500 টাকা এবং যারা এসসি এসটি আছে এবং ফিমেলদের ক্ষেত্রে 250 টাকা কিন্তু রাখা হয়েছে ফর্ম ফিল আপে। এবং পুরোটাই কিন্তু অনলাইন মেথডের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। হ্যাঁ, যে পদ্ধতির মাধ্যমে পরীক্ষা হবে দেখো লেখা আছে কম্পিউটার বেসড টেস্ট, সিবিটি পরীক্ষা হবে এবং এই পরীক্ষার কোশ্চেন পেপার কিন্তু 10th স্ট্যান্ডার্ডে কিন্তু থাকবে, 10th বা ম্যাট্রিক লেভেল। পরীক্ষার টাইম হচ্ছে 90 মিনিট, টোটাল কোশ্চেন থাকবে 120খানা কোশ্চেন থাকবে এবং candidate shall be awarded 1 mark for each correct answer. প্রত্যেকটা কোশ্চেনের সঠিক নাম্বার দিলে 1 নম্বর পাবে। No mark shall be awarded or deducted for questions not attempted. যদি তুমি কোনো কোশ্চেন অ্যাটেম্প না করো সেক্ষেত্রে কোনো নেগেটিভ হবে না, বাট তুমি যদি কোশ্চেন অ্যাটেম্প করো ভুল অ্যান্সার দাও সেক্ষেত্রে 1/3 কিন্তু নেগেটিভ মার্কিং আছে। এবং এই পরীক্ষার মিনিমাম কোয়ালিফিকেশন মানে পাস করার যে ক্রাইটেরিয়া, যারা আনরিজার্ভ আছে ওবিসি আছে তাদের ক্ষেত্রে 35%, ইডব্লিউএস এর মধ্যে পড়ে যাচ্ছে, আর এসসি এসটিরা টোটাল যে মার্কস আছে 120 মার্কস পরীক্ষা হবে, তার 30% পেলে কিন্তু তোমরা পাস করে যাবে নেক্সট স্টেপের জন্য, ঠিক আছে। কোন কোন সিলেবাসটা পুরোটা দিয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা, যে আমাদের অ্যারিথমেটিক আছে 35 মার্কস, তার মধ্যে কোন কোন চ্যাপ্টার গুলো আছে, number system, whole number, decimal, fraction, relation between number, fundamental arithmetical operations, percentage, ratio, proportion, average, interest, profit loss, discount, mensuration, time, distance etcetera. এছাড়া জিআই এর ক্ষেত্রে আছে 35 নম্বর, সেখানেও জিআই এর বিভিন্ন বিষয়গুলো দিয়েছে। জেনারেল অ্যাওয়ারনেসে আছে 50 নম্বর। দেখতে পাচ্ছ তোমরা অ্যারিথমেটিকে 35, জিআই 35 আর জেনারেল অ্যাওয়ারনেস 50 মার্কস, টোটাল 120 মার্কসের পরীক্ষা হবে এবং এই পরীক্ষায় পাশ করলেই 10 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য।